মন্দির নগরী উদয়পুর যেন চোরেদের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে। এক রাতে মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে পাঁচ বাড়ি ও এক রেশন শপে থাবা বসালো চোরের দল। স্বাভাবিকভাবেই পুজোর প্রাক মুহূর্তে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন।
সুশাসনের রাজ্যে বেড়ে চলেছে অপরাধের ঘটনা। অভিযোগ, একের পর এক চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়। সবচেয়ে বেশি মানুষ চোরের যন্ত্রণায় অতিষ্ঠ। রবিবার রাতে চোরেরা হানা দেয় মাতাবাড়ি কেন্দ্রের দক্ষিণ চন্দ্রপুর এলাকায় পাঁচ বাড়িতে। চোরেরা নিয়ে যায় স্বর্ণালঙ্কার, নগদ অর্থ সহ বিভিন্ন জিনিস। চোরদের জালে তোলার দাবি জানিয়েছেন এক মালিক।
আজকে রাত্রে চার বাড়ি চুরি হয়েছে এবং আমার বাড়িতে চুরি হয়েছে। আমি তো কইতাম পারি না, আমার দরজা জানালা সব বাড়ি আছিল।
হুম।
তারপর আজকে সকালবেলা হঠাৎ করে আমার বৌদি বলে দেখে যে জানালা দরজা খোলা, তো তারা দেখানোর পরে তারা বলে কি ঘরে ঢুকছে না। তারপর তারা মেম্বার টেম্বার আইনা ওই মুড়ি টুড়ি আইনা তারা এক লগে সবাই ঘরে ঢুকছে। ঘরে ঢুকানোর পরে এই হাল অবস্থা।
কিতা কিতা নিছে?
কিন্তু আমার কাছে স্বর্ণ জিনিস চার বছর স্বর্ণ জিনিস আছিল, আছে। পরে আমার কাছে কিছু জমানো টাকা দশ পনেরো হাজার টাকার উপরে আসছিল, প্রচুর টাকা আসছিল। কেন নিচে ক্যাশটা এখান থেকে ভেঙে নিচে আমার এখান থেকে। আমি।
এদিকে চোরেরা শুধু বাড়িতেই নয়, মাতা বিধানসভার অন্তর্গত জোয়ালি খামার এলাকায় এক রেশন শপে হানা দেয় রাতের আধারে। ন্যায্য মূল্যের দোকানের মালিক নারায়ণ দাস জানান, প্রতিদিনের মতো রবিবার ন্যায্য মূল্যের দোকান বন্ধ করে বাড়িতে চলে যান তিনি। সোমবার ন্যায্য মূল্যের দোকান খুলতে এসে দেখেন দরজার তালা ভাঙা। তিনি জানান, রেশনের জিনিসপত্র যা ছিল সব নিয়ে গেছে চোরেরা।
আমার রেশন দোকানে তালা খুললা সেটা মানে ব্যাঙ্গা কাটটা, এদিকের এটাও কাটটা লাইছে, এদিকের এটাও কাটটা লাইছে, কাটটা রেশনে প্রায় এক লাখ টাকার উপরে মাল আছিল, সব কিছু নিয়ে গেছে।
কি কি নিছে?
চাল আছিল, ডাইল আছিল, এরপরে দিয়ে মশলা আছিল, তেল আছিল, পালি আছিল, একটা বড় তিরপাল আছিল, কিছু টাকা আছিল ক্যাশে, সাবান।
পুলিশে জানাচ্ছ?
পুলিশ জানাইছে, পুলিশ আইছিল, আইয়া ইনকোয়ারি করে গেছে।
প্রতিটি চুরির ঘটনার খবর পেয়ে ছুটে যান পুলিশ। মামলা নিয়ে অন্য কয়েকটি ঘটনার মতো লোক দেখানো তদন্তে নামে police. Report, News Today.